নিয়ে চলে যা। গাছ ভালো দেখা। এ বাবা সোনামা দিদি। Good morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে অনেক দিন কোনো ভিডিও আমি শেয়ার করে উঠতে পারিনি, কারণ মাঝে হয়েছিল বিহানের শরীরটা বেশ খারাপ হয়েছিল, সেই কারণে ভিডিওর দিকে কোনো আমি মনোযোগই দিতে পারিনি। আজকের ব্লগটা আমি আমার সকালের কাজবাজ দিয়ে শুরু করলাম। অন্যান্য দিনে আমার ব্লগিংয়ের এই কাজবাজগুলো শেষ করার পরে তারপরে গিয়ে আমি ব্লগের ইন্ট্রোটা দিয়ে থাকি, কিন্তু আজকে এই কাজ দিয়েই শুরু করলাম। আমার একটা ভীষণ বদ অভ্যাস আছে জানো তো, কারণ আমার বিছানার চাদর না দুদিনের বেশি পেতে রাখতেই পারে না, কেমন একটা অস্বস্তি হয়, মনে হয় না এবার নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে বা চেঞ্জ করে দিতে হবে। আর যখন বিয়ানের শরীর খারাপ থাকে তখন দুদিনও পারি না, আমি একদিনের মধ্যে বেড কাভারগুলো এইভাবে চেঞ্জ করে থাকি। যাক চলুন, এখানে আমার বিছানা করা হয়ে গেছে, যাবো এখানে সোজা রান্নাঘরে এবার একটু। তো দেখো আজকে হঠাৎ করে বিহানে যেহেতু সর্দি হয়েছিল না, জ্বর সর্দি এইসব হয়েছিল, মানে ছেলে আমার নিজের মুখে একটা খাবার ইচ্ছা জেগেছে, সেটা আমাকে বলেছে যে মা লুচি আলুর দম খাবো। আমি তো শুনে প্রথমে তো অবাক যে কী খাবি তুই? না লুচি আলুর দম খাবো। যাই হোক ছেলে মানুষ কোথাও দেখেছে বা কোনোভাবে ওর ইচ্ছা জেগেছে, তাই ভাবলাম ঠিক আছে আমি তোমাকে বানিয়ে দেবো। তাই ওখানে আমি এখানে ওকে আজ বানিয়ে দিচ্ছি আটার লুচি এবং শুকনো শুকনো একটু আলুর দম করেছি। আর ওর আলুর দমটা একটু টমেটো, গোলমরিচ, ধনে জিরে গুঁড়ো দিয়ে আর নর্মালি নুন হলুদ দিয়ে নর্মালি একটু শুকনো শুকনো করে করে দিই, এটাতেও বেশ খুশি হয়ে যাবে আশা করি। বলো তোমার আজকে লুচি আলুর দমটা ভালো লেগেছে খেয়ে?
হ্যাঁ।
ভালো হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, এবার কি তুমি একটা গল্প শোনাবে আমাকে?
হ্যাঁ।
আচ্ছা বলো শুনি।
একটা হাম্বা করে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ।
মার সঙ্গে গোটে গাছের নাম দেখতে হাম্বা।
হুম। হাম্বা।
হ্যাঁ।
আচ্ছা, আর?
আর কিন্তু তারপরে বাঘ।
হুম।
ঠেঙ্গো বাঘ, ঠেঙ্গো বলি ওইটা।
ও আচ্ছা।
আবার কি আমি কি বলি, হাম্বা শিয়াল মুড়ি খেয়ে নেয় ওইটা।
হুম। আচ্ছা।
না কাকড় খেয়ে নেয় ওইটা, ওই কাকড় বলি।
যেহেতু বাবুর শরীরটা একদমই ঠিক ছিল না, বেশ একটু খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল যেহেতু ওর, এখন অনেকটা ঠিক আছে। আর দিদি আর ছোট শরীর খারাপ শুনলে ও আর থাকে না, আগে চলে আসে আমার বাড়িতে দেখতে ওকে। তো আজকে এসেছে এখানে, আর এসে এখন বাবু ভীষণ খুশি হয়ে গেছে ওদেরকে দেখে, ওদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। আর দিদি এনেছে প্রচুর আম, আম আর গাছের দিদি পেয়ারা এনেছে। আর এই যে এসে আসতে নাচতে শুরু করে দিয়েছে এখানে। আর দিদির সঙ্গে এসেছে আমার ভুটু, দিদির মেয়ে। দেখাচ্ছে কেন দিদিকে মারছে শোনাই? ভালো দেখা। এ বাবা সোনামা দিদি, বাবা দিদিকে মারে না সোনাই। দাও দাও এগুলো রেখে দাও, রেখে দাও এগুলো। এটা আমার ভুটু। আমার অনেক নতুন ভিউয়ার্স, তাদের জন্য বলি দিদির মেয়েকে আমি ভুটু বলে ডাকি। আর এইটা আমার দিদি। বাবা এটা কি তোমার মাঠ? বিছানায় কেউ খেলে?
তুমি পাটা
পায়ে করে তুলবো?
ও পা দিয়ে তুলতে বলছে। আর নি,
ইয়া, এই যা।
দাঁড়াও আমি দিচ্ছি। আর এই যে দিদির গাছের গাছের পেয়ারা, আমটা দিদির গাছের নয়, কিনে নিয়ে এসেছে।
ওই ওই ওই
চলো আবার আবার করবে,
বসবি না তো? কেন উঠে বস।
আর করবে।
আর করবে?
আর
আর করবে?
তুমি তুমি
যখনই আস,
সরে দাও, তুমি এটা সরে দাও।
এই শোনো মা আঙ্গিতে কোথাও উঠে পড়েছে, দেখ আমাদের গ্রিলে।
আরে ঢুকে যাবে না তো?
এই কি জানি, এই বাবা, হেই ওরে বাবা,
ও বাবা, ছোট এসেছিল মাসি জানলা দিয়ে।
কি অসভ্য বাবা, তোকে দিদি কি বলছে এটা? কপাল।
ও দেখ, ওয়াও, পুরো স্যালাইনের বোতল।
আরে মুখের এই দড়িটা খুলে মতন রেখে। বাবু কি হচ্ছে এটা? গেলেই শুরু হয়ে যায় দিদির সাথে।
ব্লগ কোথায়? তোর ব্লগ গুলো কোথায়? ব্লগ ব্লগ গুলো কোথায়?
জানি না।
আচ্ছা,
ওরা ওইদিকে গল্প করছে, সেই সুযোগে চলে এসেছি আমি এখন একটু রান্নাঘরে। কি খাবো বুঝে উঠতে পারছিলাম না, কারণ ওরা একদমই হঠাৎ করে এসেছে আমাকে না জানিয়ে। তারপরে দেখলাম ফ্রিজে এই কেকটা ছিল, সেটাই বার করেছি, ওটাই এখন দুজনকে একটু দেবো। বাবা যাও সোনামাকে দাও তো এগুলো, যাও দিদিকে সোনামাকে বলে একটু করে খাবে এগুলো। চলো ভালো করে ধরো।
এক পিস দে, ওইখান থেকে একটুখানি খুঁটে খাবো।
না আচ্ছা চলো চলো চলো
আস্তে আস্তে দেখো একটা
দিদি ওঠ।
মাই গড,
খুশি দিদি? দিদি খুশি?
এটা কে আছে না কে বলে?
ভালো আছো? তুই ওদিকে তাকাবি না, এদিকে দে দে, মুখে আগে দে রে শোনা।
ও খাবে না, এটা খেলে কি হয় বাবু? এটা খেলে কি হয় তোর?
পেটে ব্যথা করে,
আমার খাওয়াচ্ছিস কেন?
পেটে ব্যথা করে, পেটে খাবো না।
সেই থেকে খাওয়া, জ্বরের আগে যে খেয়েছিল, জ্বর আসার আগের দিনে সকালবেলা এটাও খেয়েছিল, আর খেয়ে খালি মা পেটে আমার খুব লাগছে, কিন্তু জ্বরটার জন্য যেরকম হয় সেটা হয়েছিল। তারপর থেকে কেকটাকে আমি আর খাওয়াতে পারিনি, আরও খাবে না এই কেকটা।
আমার গায়ে
ও সোনামাকে বলো একটু খেতে,
ডাল খেতে
ও সোনামাকে বলো একটু খেতে,
কেমন আছে, দাগ আছে, কেমন খেতে।
সোনামাকে বলো একটু খেতে, দাও সোনামাকে একটু।
তোমার খাও, এটা খা, এটা খাবে না, এটা তোমার
ওটা তুই খাবি না, ওটা সোনামা খাবে। বউ দিদিকে তুই অপমান করছিস কিন্তু।
আমি একটুখানি খাচ্ছি দিদি, একটুখানি, আমি অল্প খাবো। আমারও পেটে ব্যথা করবে পাপা।
পেটে নিয়ে আমি মরবো।
আমার মাথায় ওদিকে করে দাও।
বিকালবেলাটায় ভুটু আমার লিকার চা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু কী করি বলুন তো, হঠাৎ করে এসেছে আর আমি দুধ চা এখন কোথায় পাবো? কারণ আমাদের বাড়িতে সবাই লিকার চা খায়, তাই ওই দুধটা কেনাও হয় না। কখনো মা দই বসালে বা সিমই টিমই বানানো থাকলে তখন মা ওই দুধটা কেনে, তাছাড়া নইলে নেওয়া হয় না, কারণ ওই দুধটা আমাদের লাগে না বিশেষ করে। আর বাবু আমার খায় গরুর দুধ, তাই ভুটুকে সবসময় বলা যায় যখনই ও আসে ও আগে থেকে যেন আমাকে ফোন করে দেয়, তাহলে আমি সেই দুধ টুধ নিয়ে রেডি রাখি, তখন গিয়ে বিকেল সবাই মিলে দুধ চাটা বানালে দুধ চাটা খাওয়া হয়। কিন্তু আজকে পুরোই একদম হঠাৎ করে এসছে, তাই আমি কোথা থেকে দুধ চা বানাবো? আর ওরকম প্যাকেট দুধ মানে গুঁড়ো যে দুধগুলো কিনতে পাওয়া যায় ওরকম দুধের চা বানালেও ও খুব একটা পছন্দ করে না খেতে। তাই ও বললো তুমি এত চাপ নিও না, তুমি লিকার চাই বানাও, সবাই মিলে আমরা খাবো। আর দিদির বাড়িতে আছে বোজো, মানে ভোবো, তোমরা সবাই জানো দিদির বোজো আছে, তাই ওরা তাড়াতাড়ি করছে যে চাটা খেয়ে ওরা বেশিক্ষণ অপেক্ষা করে না, বেরিয়ে যাবে। তাই দেখো বাপিমাকে ওখানে অলরেডি চা দিয়ে দিয়েছি, আর এখানে আমাদের তিনজনের নিয়ে নিয়েছি, একটু বিস্কিট নিয়েছি আর নেবো একটু মুখরোচক ঝুড়ি ভাজা। চলুন হয়ে গেছে নেওয়া।
শোনা এ বাবা পুরো ঘরের মাঠ করে ফেলেছে আমার ছেলেটা, বিছানাটা সব খেলা নামিয়ে।
এই দেখো,
দিদি ওঠ, দিদি
দেখেছো, এই দেখো কেমন বানিয়েছি এটা।
দিদি ওঠো, এই দিদি ওঠ, শোনাই ওঠ।
এটা কাকে গিফট করবে তুমি?
বাবাই রে, বাড়ি চলে যাবো আমি।
থাকবে তো?
পড়বে নিউ করোলা থেকে
অত কথা কি আছে, তুই কি জিনিস ব্যাগে ঢোকাচ্ছিস? এই যে এসে একটা জিনিস নিয়ে নেওয়া হয়ে গেল,
এটা আমার
কালকে বুকে খাইয়েছি এটা।
নিয়ে যাচ্ছ নাকি? কেন?
দিল আমাকে
সিরিয়াস?
কেন
ও দিই আলমারি থেকে খুলে নিয়ে চলে গেল।
খাওয়ার জন্য।
ও সেই আলমারিটা খুলে বলছে এটা নিয়ে চলে যায়।
বলছে কেন? বলছে খাওয়ার জন্য। এ না মা, ব্যাগ হালকা হবে, সারা রাস্তায় ব্যাগটা আমি এনেছি, তুমি নিয়ে যাও।
যাবে বাকি যাবে তো? কদিন থাকবে, পেয়ারাগুলো কাঁদছে সব।
তুমি এম করলে নাও।
হ্যাঁ
এটা হাম দাও, এই গেল।
এক বাবা জ্বরটা কমেছে, এই একটা যথেষ্ট। একটু তোরও ভালো আছেন?
দাদাই বলছি, কখনো জেঠু বলছি।
কেন বুঝতে পারছিস আমরা চুরিটা পরে আসেনি? এই এসেছি তখন কটা বাজে, চারটে নাগাদ।
নিয়ে চলে যা।
আসো, এগিয়ে আসো তাড়াতাড়ি।
দিদি আর ভুটু যখনই আসে ওদের বাড়ি ফেরার সময় আমি একটু ওদের সঙ্গে এভাবে এগিয়ে যাই, বেশ ভালো লাগে। আসলে কি বলুন তো, এই সব প্রিয় মানুষগুলোর সঙ্গে যতই সময় কাটায় না কেন তাও যেন সেই কম পড়ে যায় মনে হয়, আর গল্প করে কথা বলে আর শান্তি হয় না। তাই যে আজকের এই লাস্ট মুহূর্তের ভিডিওটা তুলে দিচ্ছি কিন্তু মা মা তুলে দিল বলেই এই লাস্ট মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম তোমাদের কাছে। যাকগে চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা অ্যান্ড গুড।